আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আজ আলোচনা করব। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, প্রায় চুয়াল্লিশটা অঙ্ক আছে। তো এর মধ্যে অনেকগুলো অঙ্ক আছে যেগুলো হচ্ছে প্রায় একই নিয়মের। তো আমি চেষ্টা করব যে সবগুলো নিয়ম থেকে একটা দুইটা করে তোমাদের দেখানোর জন্য, যাতে করে সব নিয়ম সম্পর্কেই তোমাদের জানা হয়ে যায়। তো এখানে দেখো, প্রথম যে অঙ্কটা আছে এক নম্বর, এক নম্বর না করে আমি এখানে দুই নম্বরটা করেছি, কারণ এক দুই একই রকম, একই সূত্র ব্যবহার করতে হবে। এখানে দেখে বোঝা যাচ্ছে যে এটাকে কিউবের ফর্মে, এই থ্রি ফর্টি থ্রি এটাকে কিউবের ফর্মে লেখা যায়, সেভেনের cube করলে থ্রি ফর্টি থ্রি হয়। তো এটাকে আমরা প্রথমে কিউবের ফর্মে যদি লিখি, এটাকে লিখতে পারি টু এক্স হোল cube, আর এটাকে লিখতে পারি সেভেন cube. তাহলে এটাকে এ ধরতে পারি cube plus B cube, A cube plus B cube. উৎপাদকের যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কারণ হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে যে এই রাশিটাকে ভেঙে কয়টা গুণনীয়ক বা কয়টা উৎপাদক পাওয়া যায়, সেই গুণনীয়ক বা উৎপাদকগুলো আমাদের বের করতে হবে। তো সেটা বের করতে গেলে যে উৎপাদকের বিশ্লেষণের মানে বিশেষ দুইটা সূত্র আছে, সেই সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা হচ্ছে A plus B into A square, এক্ষেত্রে এ হচ্ছে two X A square minus A B অর্থাৎ two X into seven A B plus B square অর্থাৎ সেভেন স্কোয়ার। এখানে যেহেতু ভেতরে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা হয়েছে, তো এখানে বাইরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপর বাকিটুকু হিসাবের কাজ, এ প্লাস বি অর্থাৎ টু এক্স প্লাস সেভেন এখানে যা ছিল এটা এমনই রইল। এখানে স্কোয়ার করলে দুই দুগুণা চার, আর এক্স এর স্কোয়ার করলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণা চোদ্দ আর একটা এক্স প্লাস সাত স্কোয়ার করলে হচ্ছে উনপঞ্চাশ। তো এটাই এক এই দুই নম্বর প্রশ্নের সমাধান। এরপর যে প্রশ্নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আগের মতোই দুই নম্বরের মতোই, তবে এখানে শুধু একটা এ কমন নিয়ে তারপরে হচ্ছে ওই কিউবের সূত্রে ফেলতে হবে। তো এখানে একটু খেয়াল রাখবে তোমরা যে উৎপাদকের বিশ্লেষণে প্রথমে আমাদের কিছু কমন নেওয়া যায় কিনা, অর্থাৎ কোনো কিছু দিয়ে ভাগ করা যায় কিনা সবগুলো রাশিকে বা একাধিক রাশিকে, সে বিষয়টা প্রথমে খেয়াল রাখতে হবে। কারণ অনেক সময় কমন নেওয়ার অভাবে একটা পরিচিত প্রশ্ন আমাদের কাছে অপরিচিত মনে হয়। তো এখানে একটা এ কমন নেওয়া যায়, এ যদি কমন নিই এখান থেকে থাকবে হচ্ছে এইট এ cube, plus twenty seven, এখান থেকে এ কমন নিলে একটা বি cube থাকবে। এরপর বাকি অংশটুকু, ভেতরের যে অংশটুকু সেটা ওই আগের দুই নম্বরের মতোই কিউবের ফর্মে লিখতে পারি, two A whole cube plus এটাকে লেখা যায় হচ্ছে থ্রি বি হোল cube, তিনের উপরে cube দিলে টোয়েন্টি সেভেন হয়। তো এখন আবার সেই একই সূত্র A cube plus B cube, উৎপাদকের যে সূত্রটার কথা বলেছিলাম, A plus B into A square minus A B plus B square, অর্থাৎ থ্রি বি হোল স্কোয়ার। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেটের বিষয়টা খেয়াল রাখবে তোমরা যে যেখানে ব্র্যাকেট দেওয়া আবশ্যক, এখানে যদি আমরা ব্র্যাকেট না দিই তাহলে যে এই রাশিটার সাথে এই রাশিটা গুণ অবস্থায় আছে সেই জিনিসটা বোঝানো হবে না। ব্র্যাকেটটা না দিলে শুধু এই যে এই পদটার সাথে এই রাশিটা গুণ অবস্থায় বোঝাবে। তো সেই ক্ষেত্রে পুরো অঙ্কটাই কেটে দিতে পারে, কেটে দেওয়া আসলে উচিত। তো একটা ব্র্যাকেট তোমরা হয়তো ভাববে যে একটা ব্র্যাকেটের জন্য অঙ্কটা কেটে দিল, কিন্তু একটা ব্র্যাকেটের জন্যই তোমার অঙ্কটার সম্পূর্ণ অঙ্কটার মিনিংটাই চেঞ্জ হয়ে যায়। তো সেই কারণে ব্র্যাকেট যেখানে প্রযোজ্য দেয়া জরুরি সেখানে দিতে হবে। তো এই লাইনে আমরা আরেকটু হিসাব করব। Two A plus three B, এটা স্কোয়ার করলে ফোর এ স্কোয়ার মাইনাস এখানে তিন দুগুণা ছয় সিক্স এ বি, আর হচ্ছে থ্রি স্কোয়ার করলে হয় নাইন, বি এর উপর একটা স্কোয়ার, এটা একটা ব্র্যাকেটে রাখলাম। তাহলে এটা হচ্ছে এই তিন নম্বর প্রশ্নের সমাধান। এরপর দেখতে পাচ্ছ যে ছয় নম্বর প্রশ্নটা seven hundred twenty nine A cube minus sixty four B cube C to the power six, এই দুটো পদকেও আমরা কিউবের ফর্মে লিখতে পারি। আর কিউবের ফর্মে লিখলে এটা হচ্ছে যে এ cube মাইনাস বি কিউবের সূত্রে পড়বে। একটু আগে আমরা যে দুইটা অঙ্ক করেছি সেই দুইটা হচ্ছে এ cube প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করেছিলাম, আর এখানে মাইনাসের সূত্রটা ব্যবহার করতে হবে। সাতশো উনত্রিশ এটাকে আমরা লিখতে পারি নাইন আর এ cube আছে তো নাইন এ হোল cube লিখতে পারি। নয়ের উপরে cube করলে সাতশো উনত্রিশ হয়, অর্থাৎ তিনটা নয় এর গুণফল হচ্ছে সাতশো উনত্রিশ। তারপরে চৌষট্টি, চৌষট্টিকে ফোর cube লেখা যায়, এখানে বি এর উপরে cube আছে তো বিটাকেও আমরা হোল কিউবের ভেতরে আনলাম, আর এখানে সি এর উপরে পাওয়ার আছে হলো C to the power six. আমরা এখানে সি এর উপরে স্কোয়ার দিয়ে যদি এটাকে হোল কিউবের ভেতরে নিয়ে আসি তাহলে সি এর উপরে cube আর হচ্ছে স্কোয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি যে সেটা গুণ করতে হয়, গুণ করলে তিন দুগুণা ছয়, অর্থাৎ যেমনটা ছিল প্রশ্নে সেটার সমান হয়ে যায়। তো তাহলে এখানে নাইন এ হচ্ছে এ আর ফোর বি সি স্কোয়ারকে আমরা যদি বি ধরে নেই এ cube মাইনাস বি কিউবের সূত্র পড়ে। সূত্রানুসারে A minus B, A minus B হচ্ছে four B C square, A minus B, তারপর এ স্কোয়ার, এখানে এই ব্র্যাকেটের মধ্যে যে পদগুলো সেগুলো সবগুলো ধনাত্মক হয়, প্লাস হয়, A square plus A B, A into B, B হচ্ছে four B C square plus B square, অর্থাৎ ফোর বি সি স্কোয়ার, তার উপর আবার হোল স্কোয়ার। তো আরেক লাইন করতে হবে আমাদের, হিসাবের কাজটুকু শেষ করতে হবে। তো এই সূত্র দুইটার ব্যাপারে খেয়াল রাখবে যে এ cube মাইনাস বি কিউবের সময় এই প্রথম রাশিতে এখানে হচ্ছে মাইনাস হয় আর এরপরে সবগুলো প্লাস, আর যদি এটা প্লাসের সূত্র হয় A cube minus plus B cube, তো সেই ক্ষেত্রে এখানে প্লাস হয় আর এইখানে একটা মাইনাস হয়। তো এই সূত্রের পার্থক্যগুলো যদি খেয়াল করো তাহলে সূত্রগুলো মনে রাখাটা অনেকটা সহজ হয়। এখানে nine A four B C square, nine square করলে হচ্ছে eighty one A square plus চার নং ছত্রিশ এ বি সি স্কোয়ার সব গুণ, প্লাস চার স্কোয়ার করলে হচ্ছে সিক্সটিন, ষোলো, বি স্কোয়ার করলে বি স্কোয়ার, সি স্কোয়ার করলে সি টু সি স্কোয়ারের স্কোয়ার করলে হচ্ছে C to the power four, power power গুণ। তো তাহলে এটা গেল হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের সমাধান। বন্ধুরা আরো একবার বলছি যে উৎপাদকের বিশ্লেষণ যখন করতে বলবে তখন তোমরা প্রথমে খেয়াল রাখবে যে কমন নেওয়া যায় কিনা, কারণ কমন নেওয়ার অভাবে পরিচিত অঙ্কটাও অনেক সময় অপরিচিত মনে হয়। তো এখানে এই যে আট নম্বর অঙ্কটা, এটা ওই আগের ছয় নম্বরের মতোই বিয়োগের সূত্রে পড়বে, তবে তার আগে কমন নিতে হবে। এমনিতে দেখে ঠিক বোঝা যাচ্ছে না যে এটা কেমন করে সূত্রে পড়বে, কারণ ফিফটি সিক্স এটাকে কিউবের ফর্মে লেখা যায় না, আবার ওয়ান এইটটি নাইন এটাকেও কিউবের ফর্মে লেখা যায় না। কিন্তু আমরা যদি এখান থেকে সেভেন কমন নেই, দুইটার সংখ্যাকে এখানে সেভেন দিয়ে ভাগ করা যায়। তো যেই জিনিস দিয়ে বা যে সংখ্যা দিয়ে হচ্ছে উভয় রাশি উভয় পদ বিভাজ্য, সেই জিনিসটা আমাদের হচ্ছে কমন নিতে হয়। সেভেন কমন নিলে সাত আটে ছাপ্পান্ন, এইট এক্স cube মাইনাস এখান থেকে যদি সাত কমন নেই, সাত দুগুণা চোদ্দ, চার নয় উনপঞ্চাশ, উনপঞ্চাশের মধ্যে যাবে হচ্ছে সাতবার, অর্থাৎ টোয়েন্টি সেভেন ওয়াই cube. সাত কমন নিলে এখন খুব সহজে বোঝা যাচ্ছে যে এটাকে আমরা এ কিউব, এটাকে বি কিউব বানিয়ে নিতে পারি। Two x whole cube minus এটা হচ্ছে থ্রি ওয়াই হোল cube. যেহেতু এই যে সাত এখানে গুণ অবস্থায় ছিল, তো এখানে আমাদের এখন সেকেন্ড ব্র্যাকেট দেওয়াটা জরুরি। তাহলে এ cube মাইনাস বি কিউবের সূত্র যেমনটা আমরা ছয় নম্বর অঙ্কে ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে এ মাইনাস বি, তারপর এ স্কোয়ার অর্থাৎ টু এক্স হোল স্কোয়ার, এরপরে বাকি সব plus two x into three y plus three y whole square, অর্থাৎ সূত্রের যেটা হচ্ছে বি স্কোয়ার।
এখন হিসাব করে আমরা এই শেষ লাইনটা করে নিই। থ্রি ওয়াই, এখানে টু এক্স স্কোয়ার করলে হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণা ছয় এক্স ওয়াই প্লাস এখানে তিন স্কোয়ার করলে হচ্ছে নাইন আর ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের এই আট নম্বর প্রশ্নের আনসার। এরপর এগারো নম্বর প্রশ্নটা দেখো, three A Y square minus forty eight A. এখান থেকে দুইটা সংখ্যাই তিন দিয়ে বিভাজ্য, তিন তিনের মধ্যে একবার যায়, আটচল্লিশের মধ্যে যায় হচ্ছে ষোলো বার, তিন ষোলো আটচল্লিশ, আর একটা এ ও কমন নেওয়া যায়, অর্থাৎ থ্রি এ আমরা এখান থেকে কমন নিতে পারি। থ্রি এ কমন নিলে এখানে থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস তিন ষোলো আটচল্লিশ, এ কমন নেওয়া হয়েছে, তো শুধু এই ওয়াই স্কোয়ার মাইনাস সিক্সটিন থাকে। তো এটাকে তো আর আগেরগুলোর মতো কিউবের ফর্মে লেখা যায় না, তো এটাকে কি করা যায়, এটাকে আমরা স্কোয়ারের ফর্মে লিখে নিতে পারি। ওয়াই স্কোয়ার মাইনাস এই সিক্সটিনকে লিখতে পারি ফোর স্কোয়ার, তাহলে Y square minus four square, এই ওয়াইটাকে যদি আমরা এ আর ফোর কে যদি বি ধরে নেই তাহলে A square minus B square পাচ্ছি। খুব পরিচিত একটা সূত্র A square minus B square, এটাকে আমরা ভেঙে লিখতে পারি A plus B into A minus B. A square minus B square সূত্র অনুসারে এটা ভেঙে দিলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। তো এটা এগারো নম্বর প্রশ্নের সমাধান। বন্ধুরা, এরপর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন। এটা আগেরগুলোর থেকে বেশ খানিকটা ভিন্ন, অবশ্য খুবই ছোট একটা প্রশ্ন, যদিও প্রশ্নটা আগেরগুলোর থেকে বড়, চারটা পদ আছে এখানে। এখানে প্রথমে A square minus two A B plus B square, এই অংশটুকু দেখে আমাদের A minus B whole square সূত্রের কথাটা মনে পড়ে যায়, তো সেই সূত্রানুসারে A minus B whole square আমরা লিখে দিলাম। তারপর যে মাইনাস বি স্কোয়ার ছিল সেটা লিখলাম। এবারে যদি এই অংশটাকে আমরা এ ধরে নেই, এ স্কোয়ার মাইনাস বিটাকে যদি বি ধরি, বি স্কোয়ার হয়, A square minus B square. তো ওই যে এগারো নম্বর সূত্রে, এগারো নম্বর প্রশ্নে আমরা যে সূত্র ব্যবহার করলাম A plus B into A minus B, সূত্র অনুসারে এই এখানে এটা হচ্ছে এ প্লাস বি হলো P, A plus B into A minus B, A minus B. তো এটা খুবই ছোট একটা প্রশ্ন, এটাই বারো নম্বর প্রশ্নের সমাধান। এরপর তেরো নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, এটাও বারো নম্বরের মতো প্রায় একই। এখানে যে প্রথম পদটা আছে এটাকে আমরা স্কোয়ার ফর্মে লিখতে পারি ফোর ওয়াই স্কোয়ার আর বাকি যে পদগুলো আছে এই তিনটা পদ আমরা যদি একটা মাইনাস কমন নিয়ে নেই তাহলে এ স্কোয়ার এখানে হয়ে যাবে প্লাস সিক্স এ, এটাও প্লাস হয়ে যাবে নাইন। এখন এগুলোকে একটা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করার কারণ হচ্ছে, কারণটা আগেই একটু চিন্তা করে নিতে হবে। একটা অঙ্ক করতে গেলে আমার মানে দুই তিন লাইন পরে গিয়ে কি হবে বা আমার উদ্দেশ্যটা কি সেই বিষয়টা মাথায় রেখে তারপর হচ্ছে অঙ্ক করতে হবে। আমি যদি এই যে প্রথম পদটা আলাদা করে নেই, এখানে বাকি যে পদগুলো আছে একটু চিন্তা করলেই বোঝা যায় যে এটা হচ্ছে যে A plus B whole square সূত্রে পড়ে। তার জন্য একটু ভেঙে দেখাতে পারি এখানে যে A square plus two A হচ্ছে এই এটাই এ, বি হিসাবে থ্রি পাওয়া যাবে, কারণ এই যে নাইনকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি। তো তাহলে A square plus two A B plus B square হয়। দেখো এখানে এই এটা হিসাব করলে এই আগের লাইনটা মিলে যায়, তো তার মানে এভাবে করে লিখতে পারি। আর লিখলে সেটা সূত্রানুসারে হয় হচ্ছে A plus B whole square. এবারে ওই আগের অঙ্কটার মতোই A square minus B square সূত্র এ প্লাস বি, বি মানে এখানে এই এ প্লাস থ্রি আর হচ্ছে A minus B, A minus, এই যে এখানে একটু খেয়াল রাখতে হবে যে বি যে রাশিটা বি ধরেছি সেই রাশির ভেতরে আবার একটা প্লাস আছে, তো যখন আমরা এখানে মাইনাস দিলাম সূত্রের মাইনাস এ মাইনাস, তখন এর ভেতরের চিহ্নটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, এখানে একটা মানে ভুল হওয়ার মতো খুবই কমন একটা জায়গা। তো এটা চিহ্ন পরিবর্তন করে দিয়েছি, তাহলে এটাই হচ্ছে এই তেরো নম্বর প্রশ্নের আনসার। এরপর যে অঙ্কটার সমাধান দেখাবো সেটা হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন। প্রশ্নটা দেখতে পাচ্ছ A square minus two A B plus two B minus one. এটা একাধিকভাবে সমাধান করা যায়। আমরা A square minus two A B যদি একটা প্লাস বি স্কোয়ার এখানে লিখতে পারি তাহলে এই অংশটুকু একটা সূত্রে পড়বে, অতিরিক্ত বি স্কোয়ার সেটা পরবর্তীতে আবার মাইনাস বি স্কোয়ার নিয়ে পরের অংশটা আরো একটা সূত্রে ফেলতে পারো। আর তার চেয়ে আরো একটা সহজ উপায় হচ্ছে কি, যে আমরা যদি এই এ স্কোয়ার আর যে শেষে যে মাইনাস ওয়ানটা আছে সেটা যদি সামনে নিয়ে আসি, মাইনাস ওয়ান, ইচ্ছে করলে একটা ওয়ানের উপর স্কোয়ার দিয়ে নিতে পারি। স্কোয়ার দেওয়া হয়েছে যাতে করে A square minus one square A square minus B square ফর্মে আসে, অর্থাৎ এটা একটা সূত্রে পড়বে A plus B into A minus B. এরপর বাকি যে দুইটা পদ আছে সেগুলো লিখে দিলাম প্লাস টু বি। এটা সূত্রানুসারে যে কারণে স্কোয়ার দিয়েছিলাম ওয়ানের উপর সেই সূত্র এটা প্রয়োগ করে A plus one into A minus one লিখতে পারি। আর এই দুইটা পদ থেকে আমরা টু বি কমন নিতে পারি, সামনে এখানে মাইনাস আছে তো মাইনাস দিলাম, এখান থেকে টু বি কমন নিলে এই এটা থাকবে, যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে মাঝখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর টু বি থেকে টু বি কমন নিলে হচ্ছে ওয়ান হয়, তো একই জিনিস ভাগ করলে হচ্ছে ওয়ান। তো এখন এই যে এই রাশি থেকে এ মাইনাস ওয়ান, এই রাশি থেকে এ মাইনাস ওয়ান, দুইটা যেহেতু কমন আছে আমরা এটা কমন নিয়ে নিলাম, সামনে কমন নিলে এখান থেকে অবশিষ্ট থাকবে হচ্ছে এ প্লাস ওয়ান, তারপর এই রাশি থেকে অবশিষ্ট থাকবে হচ্ছে মাইনাস টু বি। এটা আর কিছু করা যায় না, সতেরো নম্বর প্রশ্নের উত্তর এটাই। এরপর আঠারো নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, x to the power four minus two x square plus one. এটা আমরা সূত্রে ফেলবো, সূত্রে ফেলতে পারি কিভাবে? X to the power four, এটাকে যদি আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখি তাহলে x to the power four এর সমান হয়, তো এটা এ স্কোয়ার ফর্মে লিখলাম। আর ওয়ানকে আমরা বি স্কোয়ার বানিয়ে নিতে পারি, ওয়ানের উপর তো যে কোনো পাওয়ার দিতে পারি, স্কোয়ার প্রয়োজন আমাদের সূত্রে ফেলার জন্য, তো এই জন্য স্কোয়ার দিয়েছি। মাইনাস মাঝখানে দরকার তাহলে টু এ বি, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হলো ওয়ান। এটা গুণ করে আবার দেখতে হবে যে আগের পদের সমান আছে কিনা, এটা গুণ করলে দুই অক্ষে দুই, এক্স স্কোয়ার সমানই আছে। তো এটা a square minus two a b plus b square, খুব সহজ সূত্র, a minus b whole square. এবারে এই ওয়ানের উপর একটা স্কোয়ার তো আমরা দিয়ে নিতে পারি অথবা মনে মনে ধরে নিতে পারি, ইচ্ছা করলে আরেক লাইন অথবা এই লাইনে একটা স্কোয়ার দিয়ে নিতে পারো, তবে ওয়ানের উপর স্কোয়ার দেওয়া বা না দেওয়া একই কথা। তো ওয়ান উপর একটা স্কোয়ার যদি ধরে নিই, a square minus b square যদি বিবেচনা করি, তাহলে সূত্রানুসারে মাঝখানে এটাকে ভেঙে আমরা লিখতে পারি x plus one into x minus one. যেহেতু এই যে বাইরে একটা স্কোয়ার ছিল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেই স্কোয়ারটা দিলাম। তো এখন এখানে ভেতরে দুইটা রাশি হোল স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটাকে আমরা আলাদাভাবে দুইটা রাশির উপরেই দিয়ে নিতে পারি, x plus one whole square into x minus one whole square. তো এটাই আঠারো নম্বর প্রশ্নের সমাধান। বন্ধুরা, এরপর তোমরা এই উনিশ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, thirty six minus twelve x plus x square. এই প্রশ্নটা আমরা সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। থার্টি সিক্সকে আমরা সিক্স স্কোয়ার লিখতে পারি, আর শেষে এক্স স্কোয়ার, এটা তো বি স্কোয়ার ফর্মে আছে, মাঝখানে মাইনাস টুয়েলভ এক্স, এটাকে ভেঙে আমরা মাইনাস টু এবি অর্থাৎ minus two into six into x লিখতে পারি, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়বে। তবে এটা আরেকভাবে আমরা সমাধান করতে পারি, সেটা হচ্ছে যে middle term fact. Middle term ফ্যাক্টের কথা আশা করছি যে তোমরা জানো, তবে অনেকে হয়তো ক্লাস সেভেনে মিডল টার্ম ফ্যাক্ট নাও করে আসতে পারো, যেহেতু ক্লাস সেভেনে একটা অন্যরকম কারিকুলাম ছিল, নতুন করে এইটে এসে আবার তোমাদের কারিকুলাম চেঞ্জ হয়েছে। তো মিডল টার্ম ফ্যাক্ট যদি না জানো, একটু বলি যে এটা হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণ করার একটা পদ্ধতি। এই পদ্ধতিতে চলকের একটা পদে হচ্ছে চলকের যে পাওয়ার থাকবে, অন্য পদে চলকের তার অর্ধেক পাওয়ার থাকে, আর তৃতীয় আরেকটা পদে হচ্ছে চলক শূন্য, অর্থাৎ চলকের শূন্য পাওয়ার থাকে। তো এখানে দেখো যদি একটু সাজিয়ে লিখি, এক্স স্কোয়ার প্রথমে, অর্থাৎ এখানে এক্স এর দুই পাওয়ার আছে, চলকের দুই পাওয়ার, আর এখানে হচ্ছে দুইয়ের অর্ধেক অর্থাৎ এক পাওয়ার, ওপরে কিছু নাই মানে এক পাওয়ার, আর এখানে কোনো চলক নাই, তার মানে হচ্ছে শূন্য পাওয়ার। তো ইচ্ছা করলে আমরা এটা সাজিয়ে লিখতে পারি x square plus x square minus twelve x plus thirty six, এভাবে সাজিয়ে লিখেও করা যায়, আর সাজিয়ে না লিখে এভাবে করেও করা যায়। এখন এই মিডল টার্ম ফ্যাক্ট বা মধ্যপদ বিশ্লেষণ, এটার সিস্টেমটা কি? সিস্টেম হচ্ছে যে দুই পাশের পদ দুইটা গুণ করে যা হবে, এক্ষেত্রে thirty six plus thirty six x square হয় হচ্ছে এদের গুণফল। মাঝখানের যে পদটা আছে সেই পদটাকে আমাদের দুইটা পদে ভেঙে নিতে হবে, যাতে করে সেই দুইটা পদের যোগফল এই মাইনাস টুয়েলভ এক্স এর সমান হয়, অর্থাৎ মাঝখানের পদটা সমান হয়, এবং সেই পদ দুইটার গুণফল হচ্ছে যে দুই পাশের পদ দুইটা অর্থাৎ plus thirty six x square এর সমান হয়। এখন থার্টি সিক্স এক্স স্কোয়ার হতে গেলে অনেকগুলো সংখ্যা, ধরো যে থার্টি সিক্স এর সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে থার্টি সিক্স হয়, তারপরে দুই গুণ আঠারো ছত্রিশ হয়, চার নং ছত্রিশ হয়, এভাবে অনেকগুলো উপায় আছে। তার মধ্যে আমাদের চিন্তা করতে হবে যে কোন দুইটা সংখ্যা যোগ করে মাইনাস টুয়েলভ মেলানো যায়। আমরা যদি মাইনাস সিক্স আর মাইনাস সিক্স নিয়ে চিন্তা করি, মাইনাস সিক্স আর মাইনাস সিক্স গুণ করলে এখানে অবশ্যই এক্স নিতে হবে যেহেতু টুয়েলভ এক্স আছে, মাইনাস সিক্স এক্স আর মাইনাস সিক্স এক্স গুণ করলে plus thirty six x square মিলে যায়, আবার minus six x minus six x যোগ করলে মাইনাস টুয়েলভ এক্স মিলে যায়। তো এটাই হচ্ছে আমাদের মানে কাঙ্ক্ষিত ভেঙে নেয়ার যে উপায়, সেই উপায়টা। তো এরকম খেয়াল করবে যে এরকম দুইটা বিষয় আমাদের মেলাতে হবে, যে দুই পাশের গুণফল দুইটা সমান হতে হবে, আবার মাঝখানের যোগফলটাও মেলাতে হবে। শুধু একটা বিষয় খেয়াল করলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভেঙে নেই সেভাবে, thirty six minus six x minus আবার six x plus x square ভেঙে নিতে পারলে, সঠিকভাবে যদি ভেঙে নিতে পারি, এর পরবর্তী কাজটা খুব সহজ। প্রথম দুইটা পদ থেকে দেখো একটা সিক্স কমন নেওয়া যায়, ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করা যায়, আর সিক্স এক্স কে তো ছয় দিয়ে ভাগ করা যাবেই। ছত্রিশ থেকে সিক্স এক্স সিক্স কমন নিলে হচ্ছে আরো সিক্স থাকে, ছয় ছয় ছত্রিশ, আর এখান থেকে থাকবে হচ্ছে একটা এক্স, মাইনাস আছে পরে দুইটা পদে, সামনে মাইনাস আছে, মাইনাস দিলাম, এখান থেকে হচ্ছে একটা এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে প্রথম পদে থাকবে এক্স, যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, একটা এক্স কমন নিলে আরো একটা এক্স থাকবে। এবার এই দুইটা পদের মধ্যেই হচ্ছে সিক্স মাইনাস এক্সটা আবার কমন আছে, তো এখানে এই দুই অংশ থেকে আবার আমরা সিক্স মাইনাস এক্স কমন নিলাম, প্রথম পদ থেকে সিক্স আর দ্বিতীয় পদ থেকে মাইনাস এক্স অবশিষ্ট থাকবে। তো তাহলে দেখো যে দুইটা উৎপাদকই হচ্ছে এখানে সিক্স মাইনাস এক্স। তো ইচ্ছা করলে এটাকে আমরা six minus x whole square রাখতে পারি, আবার এভাবে করেও আনসারটা লিখতে পারি। বন্ধুরা, পরের প্রশ্নটা হচ্ছে বিশ number, x to the power six minus y to the power six. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা দুই ভাবে ভাঙতে পারি। X to the power six যদি আমরা এক্স স্কোয়ারের উপরে cube দিই তাহলে x to the power six হয়, আবার এক্স কিউবের উপরে যদি স্কোয়ার দিই তাহলে x to the power six হয়। এখন আমাদের একটু ভবিষ্যতের কথা চিন্তা করে নিতে হবে, অর্থাৎ দুই তিন লাইন দুই তিন লাইন পরের কথাটা চিন্তা করে নিতে হবে। যদি আমরা প্রথমেই কিউবের সূত্রে ফেলতে চাই, অর্থাৎ উপরে যদি cube নিয়ে ভাঙি, তাহলে a cube minus b cube সূত্রানুসারে দুইটা রাশি পাওয়া যাবে। এরপর হচ্ছে যে পরের কাজটা করাটা, দ্বিতীয় যে রাশিটা পাওয়া যাবে, ইচ্ছা করলে তোমরা একটু চেষ্টা করে দেখতে পারো, দ্বিতীয় যে রাশিটা পাওয়া যাবে সেটার উৎপাদকে বিশ্লেষণ করাটা আবার একটুখানি কঠিন। তো সেই তুলনায় আমি দুইভাবে করে দেখেছি, ইচ্ছা করলে তোমরা করতে পারো। অঙ্ক এরকম মানে ভ্যারাইটি অঙ্কের মধ্যে বিভিন্নভাবে নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে বিভিন্নভাবে অঙ্ক করার চেষ্টা করতে হবে, যাতে করে নিজেদের বুদ্ধিমত্তাটা মানে খোলতাই হয়।
তো আমি এটা স্কোয়ারের সূত্র দিয়ে দেখাবো, কারণ স্কোয়ারের সূত্র ব্যবহার করলে হচ্ছে এটা আমাদের করা সহজ হয়। তো দেখো, স্কোয়ারের সূত্রে ফেলতে গেলে বাইরে আমাদের স্কোয়ার আনতে হবে। আমরা লিখলাম x cube whole square minus, একইভাবে এটা হচ্ছে ওয়াই cube হোল স্কোয়ার। তাহলে প্রথমে এটা a square minus b square সূত্র পড়ে, a square minus b square সূত্র অনুসারে a plus b into a minus b, a minus b. এখন এই দুইটা রাশি আবার কিউবের সূত্রে পড়ে। আমরা যে উৎপাদকের সূত্র প্রথম দিকে ব্যবহার করেছিলাম কিউবের, a cube plus b cube সূত্র অনুসারে a plus b into a square minus a b plus b square, আর পরের অংশ আবার এ cube মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি, আমি একটু নিচে লিখে দিচ্ছি a square plus a b plus b square, কিউবের সূত্রটা প্রয়োগ করলাম। তো এরপরে আর এখানে কিছু করার নেই, আর কিছু করাও যায় না। চারটা রাশি পাওয়া গেছে উৎপাদক হিসেবে। এই চারটা রাশি হচ্ছে বিশ নম্বর প্রশ্নের উৎপাদকে বিশ্লেষিত রূপ। বন্ধুরা, এরপর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ পঁচিশ নম্বর প্রশ্ন, এটা একটু আগে যেমনটা বলেছিলাম যে মিডল টার্ম ফ্যাক্ট করতে হবে, এরকম একটা রাশি, প্রথমে চলকের স্কোয়ার আছে, তারপর এখানে শুধু চলক অর্থাৎ এক পাওয়ার, আর ওখানে কোনো চলক নাই। তো এটা মিডল টার্ম করা যায়, বেশ বড় একটা সংখ্যা। মিডল টার্ম মানে কোন কোন সংখ্যা নিয়ে কোন কোন সংখ্যা নিয়ে এটাকে ভাঙা যায় একটু হিসাব করাটা বেশ কঠিন। যদি তোমাদের কাছে সাইন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে অবশ্য সেটা সহজেই করে ফেলতে পারো। তো আমি এটা আসলে জানি এক্স স্কোয়ার মাইনাস এটা টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্স নিয়ে ভাঙা যায়। টোয়েন্টি ফাইভ যে কোনো একটা পদ আগে লিখতে পারো, দুইটাই মাইনাস নিতে হবে কারণ মাইনাস ফিফটি ওয়ান যোগ করে হতে হবে। Minus twenty six x minus twenty five x আর হচ্ছে plus six hundred fifty. Calculator যদি সাধারণ ক্যালকুলেটর যদি ব্যবহার করতে চাও তাহলে হচ্ছে যে একটু অনুমান করে দেখতে হবে যে দুই পাশের পদ দুইটা গুণ করলে হচ্ছে ধনাত্মক সংখ্যা আসে। তো যদি ধনাত্মক সংখ্যা আনতে চাই মাঝখানে দুইটা পদ নিয়ে, সেই দুটো হয় আমাদের দুইটাই পজিটিভ নিতে হবে অথবা দুইটাই নেগেটিভ। এখন দুইটাই যদি পজিটিভ নেই তাহলে তো এই যে মাইনাস ফিফটি ওয়ান সেটা মিলবে না, কারণ ধনাত্মক সংখ্যা যোগ করলে তো ধনাত্মকই হবে। আর যদি দুইটা ঋণাত্মক নেই তাহলে সেই দুইটা সংখ্যা অবশ্যই একান্ন থেকে ছোট হতে হবে, যাদের যোগফল হচ্ছে একান্ন হয়। তো সেই বিষয়গুলো খেয়াল রেখে মানে একটু কিছু কিছু ট্রিক মাথায় রেখে তারপরে হচ্ছে আহ অঙ্ক সমাধান করার চেষ্টা করতে হবে। এখন দুইটা সংখ্যা, যে দুইটা সংখ্যার যোগফল একান্ন হয় এরকম আনুমানিক একটা সংখ্যা দুইটা সংখ্যা নিয়ে তুমি গুণ করে দেখো যে ছয়শো পঞ্চাশ হয় কিনা। অবশ্যই এটা রাফ করার অনেক রকম সিস্টেম আছে, তবে সেগুলো থেকে একটু ক্যালকুলেটর যদি হাতের কাছে থাকে তো বিভিন্ন সংখ্যা গুণ করে করে দেখাটাই সহজ। আনুমানিক দুইটা সংখ্যা নিয়ে হিসাব করে যদি দেখো যে বেশি হয়ে যাচ্ছে তখন সংখ্যাগুলো এমনভাবে কমাতে হবে, একদিকে কমাতেও হবে আর একদিকে আবার সেগুলোর যোগফল ফিফটি ওয়ান হয় কিনা সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। মানে একটা শর্ত মনে মনে হিসাব করে অন্য শর্তটা ক্যালকুলেটর দিয়ে মেলানোর চেষ্টা করতে হবে।
তো এবারে দেখো প্রথম দুইটা পদ থেকে আমরা একটা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস টোয়েন্টি সিক্স থাকবে, মাইনাস এখান থেকে টোয়েন্টি ফাইভ কমন নেওয়া যায়, এক্স এখানে মাইনাস টোয়েন্টি সিক্স অবশিষ্ট থাকবে। তো অনেক সময় হয়তো যে বড় সংখ্যার ক্ষেত্রে যেখানে কত কমন নিব সেটা বুঝতে হয়তো প্রবলেম হতে পারে, তবে দেখো যে এই মিডল টার্মের যদি প্রথম এই এখানে ভাঙার কাজটা যদি ঠিক থাকে তাহলে সব সময় এই রাশি আর এই রাশিটা মিলে যাবে। তো এখানে যেহেতু এক্স মাইনাস টোয়েন্টি সিক্স এসেছে, তো আমাদের এখানেও এক্স মাইনাস টোয়েন্টি সিক্স আনতে হবে। যেহেতু এটা টোয়েন্টি ফাইভ এক্স আছে, তো এক্স আনতে গেলে এখানে অবশ্যই টোয়েন্টি ফাইভই কমন নিতে হবে। এরপর এই twenty six x minus twenty six এই রাশিটা যদি কমন নিয়ে নেই, এখান থেকে প্রথম রাশি থেকে এক্স আর দ্বিতীয় রাশি ঠিক না পদ, দ্বিতীয় পদ থেকে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ অবশিষ্ট থাকে। তো এটাই হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্নের সমাধান। পরের যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ নম্বর, এটাও মিডল টার্মেরই একটা প্রশ্ন। তবে এটা বাছাই করার কারণ হচ্ছে যে এখানে দুইটা চলক আছে। আগের যে মিডল টার্মগুলো দেখিয়েছি বা বইতে আরো বেশ কিছু প্রশ্ন আছে একই রকম, সেগুলোতে একটা করে চলক আছে, কিন্তু এখানে দুইটা চলক। তো দুইটা চলক থাকলেও আসলে নিয়ম একই, দুই পাশে গুণ করলে আমাদের twelve a square b square হয়, মাঝখানে সেভেন এ বি, সেই হিসাবে ভেঙে নিতে হবে। আমরা সেভেনকে ভেঙে যদি ফোর এ বি লিখি আর প্লাস থ্রি এ বি লিখি, তাহলে এই দুইটা পদ যোগ করলে প্লাস সেভেন এ বি মিলে, আবার গুণ করলে তিন চারে বারো এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ দুই পাশের পদ দুইটার গুণফলের সমান হয়। তো এরপর বাকি কাজ আগের মতোই, প্রথম দুইটা পদ থেকে এ কমন নেওয়া যায়, এ কমন নিলে এ প্লাস ফোর বি থাকবে এখানে, আর পরের দুইটা পদ থেকে তিন, তিন চারে বারো, তিন কমন নেওয়া যায়, আর একটা বি কমন নেওয়া যায়, থ্রি বি কমন নিলে এখানে একটা এ থাকবে, প্লাস তিন চারে বারো ফোর বি স্কোয়ার থেকে বি কমন নিলেও একটা বি। তো ওই যে যেমনটা বলেছিলাম যে এই রাশি আর এই রাশি দুইটা ব্র্যাকেটের অংশ দুইটা মিলে যাবে যদি আগের আমাদের ভাঙার কাজটা সঠিকভাবে আমরা করতে পারি। এরপরে এই এ প্লাস ফোর বি যদি আমরা কমন নেই, এখান থেকে এ আর প্লাস থ্রি বি মিলে আরেকটা রাশি বা আরেকটা উৎপাদক পাওয়া যাবে। তো এটাই হচ্ছে ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই অনুশীলনীর পরের প্রশ্নগুলো তোমরা পরের ভিডিওটা দেখতে পাবে। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য সহায়ক হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।